এভাবেই চুম্বকের সাহায্যে পুকুরে ফেলে দেওয়া বিদেশি পিস্তল উদ্ধার করে চট্টগ্রাম জেলা পুলিশের সদস্যরা। ভোররাতে রাউজানের নোয়াপাড়ায় অস্ত্রধারী সন্ত্রাসী ও হত্যা মামলার আসামি মোহাম্মদ শাহ আলমকে ধরতে অভিযান পরিচালনার সময় তার হেফাজতে থাকা আগ্নেয়াস্ত্রটি ছুঁড়ে ফেলে দেয় পাশের পুকুরে। গ্রেফতার হওয়ার পর শাহ আলমের ঘর তল্লাশি করে পুলিশ উদ্ধার করে ৪টি দেশীয় তৈরি এলজি, ২টি কার্তুজ ও গুলির খোসা। পুকুর থেকে উদ্ধার হয় তার ফেলে দেওয়া বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও ৫ রাউন্ড গুলি। অতীত রেকর্ড ঘেঁটে পুলিশ জানায়, শাহ আলমের নামে রয়েছে ৯টি মামলা আর ৪টি গ্রেফতারি পরোয়ানা। আরও চাঞ্চল্যকর তথ্য দেয় পুলিশ। রাউজানে বিএনপি নেতা আব্দুল হাকিম হত্যা মামলার অন্যতম আসামিও শাহ আলম।
ডাকাত শাহ আলমকে রাউজান থানা কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি কিন্তু এই হাকিম হত্যাকাণ্ডের অন্যতম একজন আসামি এবং তিনি পূর্বে যে গ্রেপ্তারকৃত আসামি যারা আছেন তাদের বিজ্ঞ আদালতে যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সেই জবানবন্দির প্রেক্ষিতে এই শাহ আলমের নামে এসছে এবং তিনি একজন অন্যতম সদস্য হিসাবে সেখানে ছিলেন এবং তার হেফাজতে কিন্তু আমরা একটি বিদেশি পিস্তল উদ্ধার করেছি। এই যে অস্ত্রগুলো দেখতে পাচ্ছেন, এই অস্ত্রগুলোতে বিভিন্ন মহড়ায় তারা অংশগ্রহণ করেন এবং বিভিন্ন অভিযানে তারা যান, বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে ডাকাতি বা ভয় দেখানোর জন্য তারা যান।
সন্ত্রাস নিধনে শনিবার রাঙ্গুনিয়ার মৌলভীখিল তিন রাস্তার মোড়ে চেকপোস্ট চলাকালীন সময় পুলিশের হাতে ধরা পড়ে দুর্ধর্ষ ডাকাত হুমায়ুন উদ্দিন আকাশ প্রকাশ লেদাইয়া। তার স্বীকারোক্তিতে পুলিশ পৌঁছে যায় আরেক গোপন আস্তানায়, যেখানে ঝোপের ভেতর লুকানো ছিল একটি এলজি ও ২ রাউন্ড কার্তুজ। অন্যদিকে হাটহাজারীতে পরিচালিত হয় আরেক গোপন অভিযান। ফতেপুর সহ্যপাড়া থেকে গ্রেফতার করা হয় ১৬ মামলার আসামি মোহাম্মদ হানিফকে। তার মোবাইল থেকে মিলেছে ককটেল বিস্ফোরণ আর টায়ার পোড়ানোর ভিডিও, যা এলাকায় ভীতি ছড়াতে ব্যবহার করত বলে দাবি পুলিশের।
মোহাম্মদ হানিফ, তাকে গ্রেপ্তার করা হয় এবং আমরা সিডিএমএস পর্যালোচনায় তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নাশকতামূলক মামলার তথ্য পাই এবং তার যে ব্যবহৃত মোবাইল, সেই মোবাইল পর্যালোচনায় তার মোবাইলের মধ্যে ককটেল এবং বিভিন্ন নাশকতা সৃষ্টির যে ভিডিও, এই ফুটেজগুলো বা ছবি তার মোবাইলে পাওয়া যায়। হাটহাজারী থানাধীন যে গ্রামীণ ব্যাংকের শাখা রয়েছে, পাশাপাশি অন্যান্য স্থানে তিনি বর্তমান সময়ের প্রেক্ষিতে নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন বলে তিনি প্রাথমিকভাবে জানান।
চট্টগ্রাম জেলা পুলিশ বলছে, যেখানে অপরাধীরা অস্ত্র তুলে নেবে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান আরও কঠোর হবে। খান মোহাম্মদ আবদুল্লাহ, দৈনিক আজাদী।